তুমি কি কখনো ভেবে দেখেছো, তুমি প্রতিদিন যা ভাবো, যে চিন্তা তোমার মনের ভেতরে ঘুরে বেড়ায়, সেটাই ধীরে ধীরে তোমাকে গড়ে তুলছে? তুমি হয়তো ভাবছো, না, আমি তো শুধু ভাবছি, ভাবনার আবার এমন কি প্রভাব? কিন্তু ঠিক সেই ভাবনাই তোমার জীবনের দিক নির্ধারণ করছে। তোমার চিন্তাই তোমাকে বদলে দিচ্ছে, আর তুমি হয়তো সেটা বুঝতেই পারছো না। একটা কথা মনে রেখো, মানুষের জীবন তার চিন্তারই প্রতিফল। তুমি যেভাবে চিন্তা করো, তোমার জীবন তেমনভাবেই গঠিত হয়। তুমি যদি বারবার মনে মনে বলো, আমি পারবো না, আমি দুর্বল, তাহলে তোমার মনও সেটাকেই সত্যি ধরে নেয়। তুমি চেষ্টা করার আগেই হেরে যাও নিজের ভাবনার কাছে। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি আল্লাহর উপর ভরসা রাখি, আমি চেষ্টা করব, তাহলে দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করবে।